Oh my god, মাইদের blog শুরু কইরা দিছি রে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। It's me boy Kamrul Islam Joy, welcome to another vlog five. আমার ব্লগটা শুরু করতে যাচ্ছি, তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ব্লগটা অনেক সুন্দর আছে, অনেক মজার আছে। আমার বন্ধু বান্ধব নিয়ে মিলেই করতে আসি।
তো আজকের ব্লগটা হচ্ছে জাফলং। তো আজকে আমার বন্ধু বান্ধব আছি, সবাই আছি। ব্লগটা অনেক ভালো হবে, আপনারা আমরা আমাদের সঙ্গে থাকবেন আর অনেক মজা হবে। বন্ধু বান্ধব আছি যেহেতু একটু মজাই হইবে, আপনারা তো দেখতেই পাইবেন। আমার ব্লগটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর ব্লগটা এখন শুরু, কোনো কথা না বাড়িয়ে ব্লগটি এখন শুরু করে দিব।
এখন আমরা গাড়িতে যাব, let's start. Hi what's up বন্ধুরা, তো আমরা এখন গাড়ি ছাড়া স্টার্ট করি আর তো আপনারা লাস্ট আমরা সাথে থাকবা, let's start. আর আমরা বন্ধুরা হাই দিবা একটু, তারা হাই দেও। Hi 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 hi.
তো বন্ধুরা, আমরা তো দেখতেই পারতেছেন যে আমরা বন্ধু বান্ধব মিলা গাড়িতে করে যাচ্ছি। তো আপনারা রাস্তার ভিউটা দেখবেন আর কেমন লাগলো একটু জানিয়ে দিবেন। আর গাড়িতে সাউন্ডটা ভালো হবে না, এর লাইগা মাঠটা গাড়ি যে ওই যে বন্ধুদের সাথে যে কথা বলতেছি এটা পরিষ্কার আসবে না, তো এর জন্য দুঃখিত। আর আপনার রাস্তার ভিউটা দেখুন, let's start. আর বন্ধুরা, Sylhet এর তামাবিল রোডটা অনেক সুন্দর, আপনাদের ভিউটা দেখাইলে অনেক ভালো লাগবে। আর আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগে একটু জানিয়ে দিবেন। তো রাস্তার ভিউটা দেখুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো চলে আসলাম বন্ধুরা জাফলংয়ে। তো একটু পরে আপনি আমি আপনাদের ভিউটা দেখাবো, আগে আমাকে বলেন কেমন লাগতে আছে। তো আপনারা একটু পরে আমি ভিউটা দেখাইবো, ভিউটা দেখেন আর একটু দেখুন। তো এবার আপনারা ভিউটা দেখুন, জাফলং এর ভিউটা অনেক সুন্দর লাগবে আপনাদের। দেখুন বন্ধুরা, আর কমেন্ট করে জানান কেমন লাগছে। কমেন্ট করে জানিয়ে দিবেন বন্ধুরা কেমন হয়েছে। আমার আমি তো আর কথা বলতে পারতেছি না, সরি। তো আপনারা দেখবেনই তো, দেখাইবো আপনাদের ভ্রমণটা কেমন হইতে আছে।
ও ঠান্ডা মানে রে, ইস ঠান্ডা বেশি করে দাও। Welcome back to my YouTube channel. এখন আমরা সবাই মিলে ছবি তুলবো, আপনারা জাস্ট আমরা সাথে থাকবেন। Let's start. আপনার প্রিয় বন্ধুরা, আমার বন্ধুরা সেলফি তুলরা দেখা তো আপনারা।
পরে চলে আসলাম বন্ধুরা, ভিউটা দেখুন একটু বেশি করে।
কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা। View is.
তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা তেমন ভালো হয় নাই বন্ধুরা, তবে বন্ধু বান্ধব আসিল এর লাগে করতে পারি নাই সঠিক মতো। তো নেক্সট ব্লগে আবার সুন্দর করে আপনাদের একটা blog উপহার দিব। আশা করি ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video. আর আমার ব্লগটি যদি ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়া দিবেন, ঠিক আছে? Okay, thanks.